এই ধরনের মানুষের সাহায্য করতে এগিয়ে আসেন স্বয়ং ঈশ্বর। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নিজেই জানিয়েছেন। বন্ধুরা, মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুর ঠিক আগের মুহূর্তে নিজের আত্মীয়দের ওপর অস্ত্র চালনা করতে গিয়ে সংশয় হয় অর্জুনের। সেই সময় প্রিয় সখা অর্জুনকে তার মনের সকল সংশয় দূর করতে জীবন দর্শনের শিক্ষা দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতায় শ্রীকৃষ্ণ সেই সব মানুষের কথা বলেছেন যাদের নানা বিপদ থেকে রক্ষা করতে ঈশ্বর স্বয়ং এগিয়ে আসে। নমস্কার বন্ধুরা, Banga Bani চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে। তো বন্ধুরা, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ এবং পবিত্র ধর্মগ্রন্থ হল গীতা। শ্রীমদ্ ভগবদ্ গীতা মানুষকে বাঁচার সঠিক পথের অনুসন্ধান করে দেন। গীতায় জীবন দর্শন আমাদের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। গীতা থেকে প্রাপ্ত জ্ঞান যেমন আমাদের জীবনের জন্য কার্যকরী, তেমনি মৃত্যু পরবর্তী অবস্থাতেও পাশে থাকে শ্রীমদ্ ভগবদ্ গীতার এইসব মহান উপদেশ। বিশেষজ্ঞদের মতে গীতা হল জীবনের শ্রেষ্ঠ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পথপ্রদর্শক ও দর্শন। গীতায় যেসব কথাগুলি শ্রীকৃষ্ণ বলেছেন যে এইসব কাজগুলি করলে স্বয়ং ঈশ্বর তার পাশে থাকেন, সেগুলি হলো: যে মানুষ সব থেকে ভালো চিন্তা করেন এবং যার মনের মধ্যে ভালো উদ্দেশ্য থাকে, ভগবান নিশ্চয়ই কোনো না কোনো রূপ ধরে তাকে সাহায্য করতে এগিয়ে আসেন। গীতায় শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে যিনি নৈশব্দের গুরুত্ব বোঝেন তিনি শ্রদ্ধা ও পূজা পাওয়ারই যোগ্য। মা হোক বা স্ত্রী, প্রেমিক হোক বা ঈশ্বর, নৈশব্দ হল মহান একটি গুণ। গীতায় শ্রীকৃষ্ণ আরও বলেছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। তোমার কাজের ফলে জিত হোক বা হার, লাভ হোক বা ক্ষতি, খুশি আসুক বা দুঃখ, তা নিয়ে চিন্তিত না হয়ে নিজের কাজ মন দিয়ে করে যাও। দেখবে একদিন তুমি সঠিক রাস্তা ঠিকই পাবে এবং পথে যদি বাধা আসেও ভগবান নিশ্চয়ই তোমার সাহায্য করবে। গীতায় বলা আছে, যে ব্যক্তির জীবনে কখনো খারাপ সময় আসেনি সে ব্যক্তি নিজেই তার আসল শক্তিকে চিনতে পারে না। কারণ দুর্ভাগ্য একজন মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে।
আর যখন তোমার খারাপ সময় আসবে তখন তুমি সঠিক মানুষজন, সঠিক রাস্তা এবং সঠিক পদক্ষেপ নিতে পারবে, যেগুলি ভালো সময় থাকলে তুমি দেখতে পাবে না। আপনি যতই কারোর প্রশংসা করুন না কেন, কারোর অপমান করলে তা সত্যি ভেবেচিন্তে করতে হবে। কারণ অপমান হলো এমন একটা ঋণ যা মানুষ সুযোগ পেলেই সুদ সমেত ফেরত দেয়। তাই গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে অপমান করার আগে একবার ভেবে দেখতে হয়। গীতায় শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে অহংকার একাই যে কোনো মানুষকে ধ্বংস করে দিতে পারে। অহংকারের কারণেই মানুষ ভুল পদক্ষেপ নেয় এবং তার প্রতিফল ভোগ করতে হয় তাকে। তাই অহংকার করার আগে নিজের কথা চিন্তা করুন, কোন জিনিসটা আপনার সেটা আগে দেখার চেষ্টা করুন। যদি আপনি আপনার অহংকারকে দমন করতে পারেন তবে অবশ্যই আপনি ঈশ্বরের সহানুভূতি পাবেন। গীতার বাণী অনুসারে প্রত্যেক মানুষেরই নিজের মনের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা জরুরি। কারণ আমরা যদি নিজেদের মনকে নিয়ন্ত্রণ রাখতে না পারি তখন আমাদের নিজেদের মনই নিজেদের সবথেকে বড় শত্রু হয়ে ওঠে। আমরা এমন ভুলবশত এমন কিছু কাজ করে ফেলি যেগুলো আমাদের করা উচিত নয়। সেইগুলি সংশোধন করে নিজের জীবনকে সুন্দর করার এবং মনকে সন্তুষ্ট করার এবং মনকে নিয়ন্ত্রণ রাখার কথা গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন।